আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা সুপারহিট কালেকশন চলে আসছে, যেটা হচ্ছে ঈদের জন্য আপনারা বাজেট করতে পারেন। এটা হচ্ছে ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে সুপার জর্জেটের মধ্যে থাকবে। 5টা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। স্পেশালি যে প্রাইজে আজকে ড্রেস দিচ্ছি এগুলো হচ্ছে মাথা নষ্ট করা প্রাইস। পুরো বাংলাদেশে যেখান থেকে খোঁজেন, যেখান থেকে পারচেস করেন, তাও কিন্তু ন্যূনতম 2500 টাকার নিচে পাবেন না। জাস্ট DressBon যে বলে আপনাকে 2500 টাকার নিচে এটা পাবেন না, আপনি মার্কেট যাচাই করে নেবেন। আর প্রোডাক্টটা নেবেন হচ্ছে কোয়ালিটি যাচাই করে। আমি বারবার বলি, কারণ প্রত্যেকেরই কিন্তু হচ্ছে অনেক কষ্টের টাকা, আমরা চাই যে কষ্টের টাকার মূল্যায়নটা করতে। 5টা কালার একেবারে খুব পছন্দের কালার, একদম সুপারহিট কালার। আমি এক একটা করে দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে এটা একদম শোরুমে ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। প্রত্যেককে আমরা বলবো শোরুম থেকে নেবেন তো মানে হচ্ছে আপনি একদম দেখে শুনে পারচেস করতে পারবেন। অল ওভার বডিতে কাজ, গলা থেকে শুরু করে আপ টু দামান পর্যন্ত যা দেখবেন ভিডিওতে যা দেখবেন আর হাতে পাবেন মানে হচ্ছে তার চেয়ে অনেক বেশি ভালো লাগবে। জাস্ট দামানের ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন। প্রাইস দিব হচ্ছে মাত্র 1950 টাকা। আজকে 2250 চাইলেও এটা হয়তো আপনারা পারচেস করতেন, কিন্তু আমরা হচ্ছে DressBon চাই কোয়ালিটি ফুল ড্রেস পাবেন, নিশ্চিন্তে পারচেস করবেন। একবার নয়, DressBon থেকে প্রোডাক্ট পারচেস করবেন হলো হাজারবার। সে প্রত্যাশায় কিন্তু DressBon super quality full dress দেয়। এগুলি যা দেখেন লুরেক্স জারি সুতোর কাজ, সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ, আর ফুল গলা এখানে কিন্তু খুব সুন্দর করে নিমজুরি সুতোর সমন্বয়ে কাজ পাবেন, সাথে কিন্তু স্টোন অ্যাটাচ করা থাকবে। আমি বারবার বলি এটা ওয়াশের ক্ষেত্রে একটু রেস্ট্রিকশন, সেটা হচ্ছে আপনারা হট ওয়াশ করবেন না, কোল্ড ওয়াশ করবেন। প্রত্যেকটা স্টোন ন্যূনতম 6 মাস 1 বছর যাবে যদি আপনি ইউজটা ঠিকমতো করেন। আর এখানে যে কাজগুলি দেখেন এটা পুরোটাই কিন্তু লেজার কাটিং করা, সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ, অসম্ভব সুন্দর একটা চমৎকার ডিজাইন। যে ড্রেস পরার পর হচ্ছে আপনাকে ইউনিক লুক দেখবে। পুরো হাতায় কাজ পাবেন, ফ্রন্ট ব্যাক দুপাশে কিন্তু হাতাতে কাজ থাকবে। এগুলি যা দেখেন সব সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ, নিমজুরি সুতোর কাজ, হাতার বর্ডার প্যানেল এরকম সুন্দর লুরেক্স জারি সুতো একটা ভারী কাজ পাবেন। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু হচ্ছে সেন্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচ করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা। জাস্ট যে ড্রেস আজকে দিলাম 1950 টাকা বাজেটে, এগুলি হচ্ছে DressBon review দিবেন ইনশাল্লাহ আপনাকে, মানে যে প্রাইজে পাবেন ড্রেসবনকে অনেক বেশি দোয়া করবেন, একটাই কারণ যে সুপার রিজনেবল বাজেটে পেয়ে যাচ্ছেন এবং সুপার কোয়ালিটিফুল। দোপাট্টা দুপাশে যে কাজটা দেখেন এগুলি খুব সুন্দর এবং ভরাট কাটওয়ার্ক করা, ফুল দোপাট্টাতে কাজ পাবেন।
কালারগুলি দেখিয়ে দিই, যার যেই কালারটা ভালো লাগবে এটা হচ্ছে নিয়ে নেবেন।
Peach colour,
আমি বারবার বলি, যেহেতু স্টোন আছে সেক্ষেত্রে আপনারা হট ওয়াশ করবেন না, কোল্ড ওয়াশ করবেন নর্মালি। এবং পুরো ড্রেসের সাথে যা দেখবেন কাজ, ইনশাল্লাহ ভিডিওতে যা দেখাতে পেরেছি আপনাদেরকে তার চেয়ে অনেক বেশি এক্সক্লুসিভ পাবেন এই ড্রেসে। এবং দামানটা পুরোটাই কিন্তু লেজার কাটিং করা, অসম্ভব সুন্দর ড্রেসের কাজের ফিনিশিং, মাথা নষ্ট করা ডিজাইন। এবং প্রাইসটা পাচ্ছেন মাত্র 1950 টাকা। দোপাট্টার দুপাশে কাটোয়ারগুলি দেখেন, 2200, 2400, 2500 টাকা হচ্ছে এই ড্রেস হচ্ছে কিনতে হয়, এবং হচ্ছে চাইলেই দিতে পারতাম প্রাইসটা আপনাদেরকে, বাট ড্রেসবন সবসময় একটা জিনিসই আপনাদের কাছে প্রত্যাশা করে, ড্রেস পারচেস করবেন, পছন্দ হবে, ড্রেসবনের ফেসবুক পেজে সুন্দর একটা রিভিউ দিবেন।
টরে কালার,
হাজারো মানুষ নয়, লাখো মানুষকে হচ্ছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি কেনার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। কোয়ালিটি পাবেন, আমি বারবার বলি কোয়ালিটি, কারণ কোয়ালিটির কিন্তু কোনো বিকল্প নেই।
শান্টন,
এইটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা কালার ম্যাচিং করা থাকবে, অল ওভার দোপাট্টাতে কাজ পাবেন। প্রাইস থাকবে মাত্র 1950 টাকা। এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে পাবেন, এটাও আরও অসম্ভব সুন্দর।
মাস্টার্ড,
জাস্ট কালারটা দেখেন যে কি ড্রেস দিচ্ছি, এবং এইখানে যে কাজটা দেখেন দামানের, এটা পুরোটাই কিন্তু লেজার কাটিং করা, অসম্ভব সুন্দর। হাজারো ড্রেস খুঁজবেন, লেজার কাটিং করা ড্রেস পাবেন একেবারেই কম, একেবারেই কম, খুবই নগণ্য। সো এটা আপনারা পারচেস করতে পারেন শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই, মাত্র 1950 টাকা বাজেটে। দুপাট্টা দুপাশে যে কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন কি যে চমৎকার, এবং ফুল দুপাট্টাতে এরকম বোরিং করা থাকবে।
গোছানো কাজ,
আর এই পাশে যে কাজগুলি দেখেন কি সুন্দর, একদম সুপার ইউনিক কাজ, এবং একেবারেই কিন্তু হচ্ছে গুছানো কাজ। প্রাইস দিচ্ছি মাত্র 1950 টাকা।
লাস্ট ওয়ান ড্রাগন,
পারচেস করবেন তো মানে হচ্ছে 700 থেকে 800 টাকা জিতে যাবেন, 700 থেকে 800। আমরা বারবার বলি কোয়ালিটি ছাড়া কোনো ড্রেস হচ্ছে আপনারা পারচেস তো করবেনই না, আর যে ড্রেস ন্যূনতম 1 থেকে 1.5 বছর যাবে সেই সব ড্রেস পারচেস করবেন যেখান থেকে পান ইনশাল্লাহ।
আমাদের থেকে পাবেন না।
কোয়ালিটি এতটা সুন্দর এই ড্রেসের, মানে একদম পছন্দ হয়েই যাবে। দেখে নেবেন, পছন্দ করে নেবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন।
ওকে।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।